এইগুলো কিন্তু সবই আগেকার দিনের জমিদারদের বাড়ি, এখন নতুন করে রেনোভেট করা হয়েছে। মদন দা, নতুনগঞ্জের বাজারটাকে দেখিয়ে দিই, যেখানে বাজার বসতো।
বলো। হুম।
বাজারের ব্যাপারে কিছু জানো নাকি তুমি?
না জানবো কি জানবো বল।
নতুনগঞ্জের যে বাজার বসতো আগে শুনেছি, এখানে কোন জায়গাটাতে?
এই এখানে বাজার, এখানে বাজার বসতো তো, এই তো এই জায়গাতে।
ওই ওই ওইখানটাতে, এখানে সব বাজার বসতো, এইখানে সব বাজার বসতো।
হ্যাঁ, এই তো এখানে এসে বাজার বসতো।
হ্যাঁ, এগুলো কি তোমার দেখা?
হ্যাঁ, তারপর?
তোমার তোমার গায়ে লাই, তোমার বাবা কিংবা দাদুর কালের গল্প, বাবা কিংবা দাদুর কালের।
হ্যাঁ, আমি দেখতে পাইনি, আমার কালে দেখিনি। না। হ্যাঁ, দাদুর আমলে ছিল দেখেছি, আমাদের আমলে দেখতে পাইনি, বুঝলি তো।
হ্যাঁ,
আর শুনেছি লোকের মুখে যে বাজার বসে, বাজার বসতো কাকে।
বাজার বসে বসতো বসতো বসতো,
হ্যাঁ, আর এখানে বিচারক হতো।
বিচার বিচার সবই হতো।
হ্যাঁ,
আর এই বাজারটাকে কে কন্ট্রোল করতো? কন্ট্রোল কে করতো?
এখানে যারা রাজা ছিল, যারা জমিদার ছিল তাদের, হ্যাঁ জমিদাররাই করতো।
জমিদার, এরাই কন্ট্রোল করতো সব জমিদারের দল।
এইটাই, এটাই তো হচ্ছে এখানে।
ক্যামেরা বৌদি। তো তোমরা শুনতেই পেলে যে
বলো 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 বলো। হ্যাঁ দেখো কি বলবে, এখানে বাজার বসতো নাকি বসতো দেখতে বাবা। হ্যাঁ,
তো তোমরা শুনতেই পেলে, এটা হচ্ছে মদন দা, আমাদের গ্রামেরই দোকানদার। তো এখানে কিন্তু একটা বড় সড়ো বাজার বসতো এবং বাজারটাকে পুরোপুরি এই জমিদাররা কন্ট্রোল করতো। এই দেখো আমার পিছনে জমিদারদের বাড়ি, এরাই পুরো বাজারটাকে কন্ট্রোল করতো। নৌ বন্দর ছিল, কিন্তু এটা সম্ভবত বর্ষাকালই হতো, কারণ ফারাক্কা ব্যারেজ তখন হয়তো তৈরি হয়নি তিন চারশো বছর আগে নাকি? ফারাক্কা ব্যারেজ কতদিন আগে তৈরি হয়েছে?
চল্লিশ বছর হবে।
চল্লিশ বছর। তো চল্লিশ বছর আগে মানে আমার জন্মের কিছুদিন আগে, দশ বারো বছর আগে এরকম। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ বছর বলছে। তো এরকম সময়তে তৈরি হয়েছে, তার আগে ছিল না, তাই এখানে জলটাও ছিল না। কিছু বলছিলা?
বলছিলাম বলতে গেলে এখানে ভালো বাজার বসতো, পাটের বাজার হতো, পাইকারি বাজার হতো, জাহাজ এসে পাট নিয়ে যেত।
ও, এখানে মেনলি কি পাটের বাজারই বসতো?
বেশিরভাগই পাট আর এই ধান।
আর বর্ষাকালে হতো নাকি না অন্য অন্য সময় আসতো?
সারা বছরই হতো, বর্ষাতে বেশি হতো, সারা বছরই হতো।
তো আমি শুনেছি জল টল থাকতো না, তাহলে কি করে আসতো সারা বছর?
ছোট নৌকা তো, ছোট নৌকা হতো,
ছোট নৌকাতে করে আসতো তখন।
ছোট নৌকা হতো, সারা বছরই মার্কেট হতো।
বসো দেখি ওই জায়গাটা দেখি আমি, বাজারের জায়গাটা পুরো জায়গাটা দেখি আছে। চলো, যেখানে নৌবন্দর ছিল, মানে ছোট ছোট নৌকাগুলো বড় নৌকাগুলো আসতো যখন বেশি বর্ষা থাকতো বা বর্ষা যখন বেশি পড়তো, জল বেশি থাকতো, তখন বড় বড় জাহাজ আসতো। কিন্তু তখন যখন থাকতো না, তখন ছোট নৌকাতে করে কিন্তু সমস্ত কিছুই এখানে এখানে আসতো।
আর কিছু?
আর সেসব মার্কেটই এখানে বসতো। এই মার্কেটটা বসার পরে পুরো মার্কেটটা যেহেতু পয়সাওয়ালাদের দ্বারা কন্ট্রোল করা হতো, তাই আমাদের গ্রামের জমিদারই কিন্তু এখানে এই জায়গাগুলো কন্ট্রোল করতো। আমি ঢুকে দেখালাম আমার বন্ধুর বাড়ি, ওরাও কিন্তু আগে জমিদার ছিল। এই বাড়িগুলো সবই কিন্তু সব সব দুপাশে যা দেখছো সবই কিন্তু এগুলো সব জমিদারের বাড়ি, বড় একবারে লাইন ধরে আছে জমিদারের বাড়ি সব। এগুলোও মনে হয় ছিল নাকি?
হ্যাঁ, এগুলো জমিদার ছিল।
এগুলো সবই ছিল এরা।
হ্যাঁ, এগুলো ধরনী সাহার বাড়ি ছিল।
দিয়ে সব কিনে টিনে আবার সব তৈরি করেছে।
হ্যাঁ, আবার নতুন করে হলো।
হ্যাঁ, তো চলো সেই জায়গাটা থেকে ঘুরে আসি। আর ওইখানে এখন একটা শিব মন্দির আছে, আর সেই শিব মন্দিরটা যে শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গটা কিন্তু পাচন পাড়াতে যে শিবলিঙ্গ বা শিবের মন্দিরগুলো ছিল আগে তোমাদের দেখিয়েছি কিছুদিন আগের ভিডিওতে, তো শ্রাবণ মাসের ভিডিওতে হয়তো দেখিয়েছি। তো সেইখান থেকেই কিন্তু ওই শিবলিঙ্গটা এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর এর সঙ্গে আরও একটা শিবলিঙ্গ আনা হয়েছিল, যেটা আমারই এক আত্মীয়র বাড়িতে, তো ওইটাও তোমাদেরকে দেখিয়েছি আমি। সেই ভিডিওটার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে নাহলে আই বাটনে রেখে দেওয়া আছে, ওইখান থেকে দেখে নিও। এই পুরো জায়গাটাতে বাজার বসতো, এই পুরো জায়গাটাতে কিছুদিন আগে পর্যন্ত মেলাও বসেছে, কিন্তু এখন আর মেলা বসার জায়গা নাই, বাড়ি ফাড়ি সব করে ফেলেছে। হুম, এই দেখো, চলো এটা হচ্ছে শিবতলার ঘাট। ঘাটটা একবার তোমাদের দেখিয়ে দিই ছোট্ট করে, বেশি যেতে পারবো না কারণ ওখানে পাড়ার মেয়ে বউয়েরা স্নান করছে, তো বেশি দেখাতে পারবো না। ছোট্ট করে একটা ক্লিপ দেখিয়ে দিচ্ছি। ক্যামেরা ভাই, এটা হচ্ছে শিবতলার ঘাট। আর দেখো ঘাটটা কতটা নিচু, দেখো একবার। হাই গাইস, সাঁতার কাটো গাইস ভালো করে। তো এইখানেই শুনেছি যে এইখানেই নৌবন্দর ছিল, যদিও তার কোনো অস্তিত্ব এখন দেখতে পাওয়া যায় না, কারণ তখন জল অনেকটা কম ছিল। তো ছোটো ছোটো নৌকাতে সেসব পাট বলো কিংবা রেশমের জিনিস বলো কিংবা যে কোনো আনাজ বলো কিংবা যে কোনো সবজি বলো, যেগুলো এখন হয়তো জঙ্গিপুর মার্কেটে কিংবা আজিমগঞ্জ মার্কেটে হচ্ছে, সেইগুলো এখন এইসব জায়গাতে মানে তখন এইসব জায়গাতে আসতো। এবং বেশি জল না থাকার কারণে যতদূর পর্যন্ত জল পেতো ততদূর পর্যন্ত বড় বড় জাহাজ আসতো, তারপর আবার ছোটো নৌকা করে আবার এত দূর আসতো। তারপরে উঠে উঠে এখানে মার্কেট বসতো, বিশাল মার্কেট। এটা মুর্শিদাবাদের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ মার্কেট ছিল। পরে এই মার্কেটটাকে উঠিয়ে নিয়ে গিয়ে কিন্তু জঙ্গিপুরে, আজিমগঞ্জে, সাগরদিঘিতে এরকম অনেক জায়গাতেই মার্কেট বসায়। তো কিন্তু এই জায়গাটার আর মানে নতুন করে কেউ রেনোভেট করতে পারেনি। হ্যাঁ, এই জায়গাটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে গেছে, মার্কেটটা মার্কেটটা স্থানান্তরিত হয়েছে অন্য জায়গাতে। এগুলো সব কিন্তু সব জমিদারের বাড়ি, এগুলো এগুলো চারিদিকে কিন্তু পয়সাওয়ালা জমিদারের বাড়ি এগুলো। এই যে দেখছো দেখো অশোক দীপ্তি মিল, এটাও কিন্তু জমিদারদের বাড়ি। কি হবে সো জমিদার থেকে দেখাচ্ছি, জমিদার জমিদার ভাঙা বাড়ি নিয়ে যাবো।
কোন দিকে? ওইদিকে, ওইদিকে যাবো নাকি? হ্যাঁ আছে। এই দেখো ভাঙাচোরা কত বাড়ি দেখতে পেয়েছো, দেখো এই বাড়িতে আগে ছোটবেলায় খেলতাম খুব। হ্যাঁ
দেখছি না আলাদা খাচ্ছে।
বাস তা বটে। এই দেখো এই বাড়িগুলো দেখি বুঝতে পারছো যে কতদিনের পুরাতন। ওই দেখো ভাঙ, ওই দেখো ভাঙাচোরা বাড়ি দেখো, এখন ভেঙে গেছে। আগে এইসব বাড়িতে এসে কিন্তু আমি কিন্তু খেলতাম, লুকোচুরি খেলতাম আমরা, খুব ভালো হতো। লুকাচুনি বলতাম, লুকাচুনি। এখন আর সেই সব লুকাচুনির যুগ তো না, এখন মোবাইলে খেলছে। আবার লুকাচুনির নাম পাল্টে হাইড অ্যান্ড সিক হয়েছে, মানে ইংরেজিতে নাম হয়েছে, এখন আর বাংলাতে লোক বলতেই জানে না। এই জায়গাটাতে মার্কেট বসতো মদনদার কথা অনুযায়ী, মানে আমাদের গ্রামের দোকানদারের কথা অনুযায়ী এখানেই কিন্তু বিচার সভা বসতো। এই বিচারকে মূলত কেন মানে কন্ট্রোল করতো এই জমিদার। আমি বারবার কথা বলছি, এই আমাদের গ্রামেও কিন্তু বিশাল বড় জমিদারের বাড়ি রয়েছে। অন্যান্য জায়গাতে আমরা ঘুরে বেড়াই, বিভিন্ন জমিদার বাড়ি দেখাই, কিন্তু আমাদের নিজের এলাকাতে যে এত বড় জমিদার বাড়ি রয়েছে এবং বর্তমানে এখনো পর্যন্ত বহাল তবিয়াতে আছে, বহাল তবিয়াতে আছে, সেইগুলো কিন্তু আমরা মানে দেখাই না। তো আপনারা যদি কেউ মনে করেন যে জমিদার বাড়ি দেখব, এই আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জেলার এই নতুনগঞ্জ গ্রামের সর্ববৃহৎ যে বাজার বসতো, নৌবহর ছিল সর্বপ্রথম, সেইগুলো দেখব, তাহলে আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। তার ঠিকানাও আমি দিয়ে দিলাম। এটা জঙ্গিপুর থেকে আট কিলোমিটার এবং বালিয়া থেকে ওই ছয় সাত কিলোমিটার মতন দূর হবে, এরকম একটা কোনো একটা জায়গায় নতুনগঞ্জ অবস্থান করছে, গঙ্গার একেবারে তীরে। এর আশেপাশের যে গ্রাম গ্রাম আছে সেটা আমাদের আমার পিছন দিকে আছে, মানে যেটা পশ্চিম দিকে, পশ্চিম দিকে রয়েছে রাজানগর, আর পূর্ব দিকে মানে সামনের দিকটাতে, সামনের দিকের যে মেন গ্রামটা রয়েছে সেটা হচ্ছে বালিয়াও বলতে পারেন। আবার সব থেকে মানে একবারে পাশের গ্রামটা হলো মোহাম্মদপুর, ইলাসপুর। মোহাম্মদপুরে আবার কিন্তু একটা বড় হসপিটাল রয়েছে, যদি ওটা এখন ভাঙাচোরা কন্ডিশনে আছে। নতুনগঞ্জে একটা সাব সেন্টার আছে, নতুনগঞ্জের সাব সেন্টার, রেশন শপ, মানে কি নাই এখানে। আজকে হয়তো এই গ্রামের অতটা উন্নতি আমাদের চোখে পড়ছে না, আরও হয়তো কিছু উন্নতি হলে ভালো হতো। এখানকার বেশিরভাগ লোক বর্তমানে কৃষিভিত্তিক পেশার সঙ্গে যুক্ত, এবং তারপরেও থার্টি ফাইভ এরকম কিছু পার্সেন্টেজ আছে যারা বিজনেস করে, এবং বেশ কিছু লোক বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছে।
তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের আবার বাড়ির দিকে, কারণ ভিডিও শেষ হয়ে গেল আজকের জন্য। এই জায়গার ভিডিওটা এই পর্যন্ত। হ্যাঁ, তবে দুটো জিনিস আমি আজকের ভিডিওতে দেখাতে পারিনি বা দেখানো হলো না যে কোনো কারণেই হোক। এক হচ্ছে আমাদের রেশন শপ গ্রামের, আর আর একটা হচ্ছে আমাদের যে হেলথ সাব সেন্টার, সেটা তো হেলথ সাব সেন্টার এবং নতুনগঞ্জের রেশন শপ, আশেপাশের প্রাকৃতিক পরিবেশ, মানে যেদিক ধরে আমরা গনকর রেল স্টেশনে যাব সেই জায়গাটাও, সেই রাস্তাটাও দেখানো হলো না। যদিও আমি আগে সুইজারল্যান্ডের ভিডিওতে, আমার যে সুইজারল্যান্ডের ভিডিও ছিল সেই ভিডিওতে আমি কিছুটা হলেও দেখিয়েছি। তো ওই দিক দিয়ে যাবো, কথা বলবো, লোকের সঙ্গে ইন্টারেক্ট করবো। তো চলুন, যদি ভিডিওটা ভালো লাগে আমার আজকের এই ভিডিওর ধরনটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনাদের কমেন্টের অপেক্ষা কিন্তু আমি বসে থাকি, কারণ এটা আমাকে অনেক বেশি মোটিভেট করে। যদি কোনো ভুল হয়, ভ্রান্তি হয়, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে লিখে জানাবেন, এবং কীরকম ধরনের ভিডিও আপনি আমার নেক্সট ভিডিওতে চান সেটাও কিন্তু বলবেন। তো আজকের জন্য বাই বাই, ধন্যবাদ। দেখা হবে আবার আরেকটা ভ্লগে, নতুনগঞ্জের একটা ভ্লগে। তবে অন্যান্য গ্রামও আমি এইভাবে ছোটো ছোটো করে ভ্লগ করব। তো bye bye, tata, see you. কিরে বাবা, বাবার নাম কি? বাবার নাম কি?
শরৎ
শরৎ কি?
ভিডিওতে উঠে পড়বে বোন,
শরৎ কি?
শরৎ ঘোষ, শরৎ ঘোষ, ভারত ঘোষ,
তোর বাবার নাম কি?
ভিডিওতে উঠে গেল,
তোমার নাম কি?
ভারত ভারত
হ্যাঁ, কি নাম? বল।
অয়ন ঘোষ,
অয়ন ঘোষ।
ভিডিওতে উঠে গেল তোদের, কলকাতা চলে গেল তোদের।
হ্যাঁ, তোমার নাম কি?
শ্রাবন্তী ঘোষ।
হ্যাঁ কলকাতায় চলে গেল খবর,
শম্ভু ঘোষ। হ্যাঁ, কলকাতা চলে গেল তোমার।
কলকাতা খবর চলে গেল, কলকাতা খবর চলে গেল।
কলকাতা চলে গেল। কোথায় আবার স্নান করতে?
হ্যাঁ,
বাগনা বাই বাই নাকি?
এটা আমরা দেখতে পাবো টিভিতে, দেখ নাই আরে মোবাইলে, ঠিক আছে।
হ্যাঁ, টিভিতে দেখতে পাবা। হ্যাঁ হ্যাঁ, মোবাইলে মোবাইলে। হ্যাঁ হ্যাঁ, এটা ক্যামেরা।